একটা ছোট্ট গ্রাম, যেখানে সকালে রোদে পাখিরা গান গায় আর মানুষ ঘুম থেকে জাগে, সেই গ্রামেই থাকে রমেশ, গরিব চাষি। ভোরে সে তার কাদামাটার ঘর থেকে বেরিয়ে আসে, কিন্তু মাঠের দিকে তাকাতেই তার মন ভেঙে যায়। ফেটে যাওয়া মাটি, শুকনো ধান ক্ষেত। গ্রামের লোকেরা হাসাহাসি করে বলে, এই জমিতে কিচ্ছু হবে না। রমেশের চোখে জল আসে, কিন্তু সে ভাবে, না, আমি হার মানব না। সে নদী থেকে কলস ভরে জল নিয়ে আসে, কাঁধে তোলে আর হাঁটতে থাকে। ঘামে ভিজে গিয়েও সে মাঠে জল ঢালে, মাটিকে আবার জাগিয়ে তোলে। ধীরে ধীরে শুকনো মাটির বুকে সবুজ কুড়ি গজাতে শুরু করে। মাঠ সবুজে ভরে ওঠে, বাতাসে দুলে ওঠে ধানের গাছ। ধানের শীষগুলো সোনার মতো ঝলমল করতে থাকে, যেন মাটি সোনাও গলছে। সব গ্রামবাসী অবাক হয়ে দৌড়ে আসে আর দেখে রমেশের সোনার ক্ষেত। রমেশ হাসে আর সবাই বোঝে, পরিশ্রম আর ধৈর্য থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়।